তো গাইস পরবর্তী ওপেন রোলে মারাত্মক লেভেলের গান স্ক্রিন আসতে চলেছে। বর্তমানে ওপেন রোলে আসলে তোমরা দেখতে পাবে আর মাত্র কয়েকদিনই বাকি ওপেন রোল চেঞ্জেস হওয়ার। আর পরবর্তী ওপেন রোলে এই গান স্ক্রিনটা কনফার্ম হয়ে হওয়ার সঙ্গে সঙ্গে তোমাদেরকে সেই ব্যাপারটা জানাই দেওয়ার পাশাপাশি তোমরা যদি ভিডিওটা কন্টিনিউ করো সেক্ষেত্রে জানতে পারবে আপকামিং ক্ষেত্রে OB51 এর পরবর্তীতে গেমের ভিতরে চেঞ্জেসের ব্যাপারে, এবং কি জানতে পারবে আমাদের গেমের ভিতরে কিন্তু ফাইনালি অনেকগুলো নতুনত্ব কোলাবরেশন কিন্তু স্টার্ট হয়ে যাবে, যার মধ্যে কিন্তু আমাদের বাণীর উপর ভিত্তি করে কোলাবরেশনের নতুনত্ব অনেকগুলো আপডেট চলে আসে, সেগুলোর ব্যাপারেও জানতে পারবা। পাশাপাশি গেমের ভিতরে চেঞ্জেসের ব্যাপারে টুকিটাকি যেগুলো আপডেট আসছে যেগুলো তোমাদেরকে বলে দেয় না সচরাচর, সেই সব ব্যাপারেও জানাই দিব। তার মানে অনেকগুলো ইনফরমেশন তোমরা এই একটা ভিডিওটা দেখার মাধ্যমেই জানতে পারবা, যার কারণে তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমার প্রত্যেক একটা লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমি রাখতেছি 3.1কে, আমি জানি তোমরা যদি প্রত্যেক লাইক করে দাও না এত ছোট লাইক আমি ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেক একটা লাইক করে দাও, লাইক আমরা পূরণ করে দিতে বলবা না। আর আজকে ভিডিও লাইক পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিফট গিভিও দেবো। আর এই উইকলি শিফট গিভিতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং পার্সোনালি এটা বেশি বেশি করে কম লিখতে হবে, তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে পারবে। আর এক কথা তোমাদেরকে আগে ভিডিও বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিফট দাও, তো বলছি ফাইনাল একজনকে একটা উইকলি শিফট দিয়েও দিচ্ছি, আর যাকে দিচ্ছি তার ভিডিও তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতে দিয়ে দেবো, যখন ভিডিও লাইক করে দাও, পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং কি ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে উদারে শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। তো তোমাদেরকে বলে দিচ্ছি বানের উপর ভিত্তি করে কিন্তু আমাদের গেমের ভিতরে অনেকগুলো ফ্রি ইভেন্টের পাশাপাশি অনেকগুলো ওয়েব ইভেন্ট, অনেকগুলো ডায়মন্ড খরচ করার ইভেন্ট এবং কি অনেকগুলো গেমের ভিতরে চেঞ্জেস ছোটখাটো আসবে, সেগুলো তোমাদেরকে শুরুতেই জানাই দেই। ভিডিও চালিয়ে যাওয়ার আগে তোমাদেরকে 5টা উইকলি মেম্বারশিপের গিভের কথা বলি। আমাদের ইনস্টাগ্রামে কিন্তু রিসেন্ট আর মাত্র একদিন সময়ই রয়েছে যে 5টা উইকলি মেম্বারশিপের গিভেতে পার্টিসিপেট করার জন্য। এটা পার্টিসিপেট করার জন্য আমাদের ডিসক্রিপশন এবং কি পিন কমেন্টে যে লিঙ্ক দিয়ে দিচ্ছি, লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের ইনস্টাগ্রাম চ্যানেলে নিয়ে যাবে, চ্যানেলটা ফলো করে দিও এবং আমাদের নতুন ভিডিওটাতে ইউআইডিটা বেশি বেশি কমেন্ট লিখে দিয়ে ভিডিওটা শেয়ার করে দিও তোমাদের ফ্রেন্ডের কাছে। এখন অবধি মাত্র 20-25 জনই পার্টিসিপেট করছে, যার কারণে এখন কিন্তু পাওয়ার চান্সেস সবচেয়ে বেশি থাকবে, যেহেতু 5টা বিগেস্ট একটা গিভে দেওয়া হচ্ছে, যার কারণে এখনই পার্টিসিপেট করো। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু ফলো করতে ভুলবা না, যদি না ফলো করো সেক্ষেত্রে কিন্তু গিভের উইনার করা হবে না, যার কারণে অবশ্যই অবশ্যই ফলোটা মাস্ট প্রপারলি করতেই হবে। তো ডিসক্রিপশন এবং কি পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে। যেমন তোমরা স্ক্রিন উপর দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু বানের উপর ভিত্তি করে এই ল্যাম্বরগিনির স্ক্রিনটা তোমরা একদমই ফ্রিতে নিতে পারবে, যেটা নেওয়ার জন্য কিন্তু তোমাদেরকে মিশন যেটা দেওয়া হয়েছে সেটা হলো 25,000 ড্যামেজ দিতে হবে জাস্ট, তাহলেই কিন্তু তোমরা নিতে পারবে এই গাড়ির স্ক্রিনটা, যেটা কিনা বিআর এবং কি সিআরস দুইটার মধ্যে যে কোনো একটাতে দিলেই তুমি করতে পারবে আর কি। আর মিশনটা কমপ্লিট করার মাধ্যমে যে গাড়ির স্ক্রিনটা দেওয়া হবে সেটা তোমাদেরকে দেখাই দেওয়ার আগে তোমাদেরকে বলি, এখানে একটা কিন্তু চোখের উপর ভিত্তি করে স্ক্রিনও দেওয়া হবে, সেটা হলো এটা, যেটা কিনা মোটামুটি অ্যাভারেজ টাইপের এবং কি অতটাও ভালো লাগে নাই আর কি। তবে যেটা ভালো লাগছে সেটা হলো ল্যাম্বরগিনির স্ক্রিনটা, যেমন তোমরা দেখতে পাচ্ছ ল্যাম্বরগিনির স্ক্রিনটাতে কিন্তু লিজেন্ড টাইপের ভার্সন দেখতে পাচ্ছি এবং কি শুরুর দিকে কিন্তু আমাদের লোগোটা দেওয়া আছে আর কি আমাদের বাণীর উপর ভিত্তি করে। আর এই ইভেন্টটা কবে আসবে সেটা যদি কথা বলি সেক্ষেত্রে 30 তারিখ না হলে পরের মাসের কিন্তু 2 তারিখ কিন্তু আসবে, যেহেতু 28 তারিখের পর থেকে আমাদের বাণীর ইভেন্টটাগুলো আসা শুরু হবে, যার কারণে ফ্রি ইভেন্টগুলো হয়তো বা আর 2 দিন বা 3 দিন পরবর্তীতে স্টার্ট হবে। আর এটা যেহেতু 100% কনফার্মভাবে আমাদের এরকমভাবে ফ্রি ইভেন্টটা দেওয়া হবে, যে কোনো এটা তোমাদেরকে আদার সার্ভার থেকে পাওয়ার সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানাই দিয়ে রাখলাম। পাশাপাশি তোমাদেরকে বলে রাখা ভালো, বাণীর কোলাবরেশন এবার কিন্তু প্রথমবারের মতো আমাদের বিশেষ একটা কিন্তু অ্যানাউন্সমেন্ট দেওয়া হয়েছে, যে অ্যানাউন্সমেন্টটা হলো ফ্রির স্পিনের উপর ভিত্তি করে। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু তোমরা ভাউচার অনেকগুলো ফ্রিতে নিতে পারবা, আনুমানিক কিন্তু 30টার মতো কিন্তু ভাউচার পাওয়ার এখন অবধি চান্সেস আছে, যেগুলো কিনা তোমাদেরকে বের করার জন্য অবশ্যই অবশ্যই মিশন কমপ্লিট করতে হবে। আর এই ভাউচারগুলো নেওয়ার জন্য কিন্তু তোমাদেরকে সিএস ম্যাচ 25 বারের মতো বুইয়া করতে হবে, বা ওখানে বিআর ম্যাচ কিন্তু 25 বারের মতো বুইয়া করতে হতে পারে, এরকমভাবে কিন্তু দিতে পারে। ফলে কিন্তু তোমাদেরকে 10টা করে মানে আমাদের স্পেশাল ভাউচার দেওয়া হবে বানির উপর ভিত্তি করে, আর সেটা দিয়ে কিন্তু তোমরা স্পিন করতে পারবা। আর লাক রয়্যাল ইভেন্ট আসতে পারে বা যে রিং ইভেন্ট আসতে পারে বানির উপর ভিত্তি করে সেটাতে, যার কারণে এটা তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে বানির উপর ভিত্তি করে আর কোন কোন জিনিস আসতে পারে সেটার ব্যাপারে বলি। তো ফাইনালি কিন্তু আমাদের মিস্টার ত্রিপলারের প্যান্থর বান্ডেলটা কিন্তু এবার আসার চান্স আছে। যদি আসে সেক্ষেত্রে কিন্তু সেটা রিং ইভেন্টের ভিতরে আসবে নাকি আমাদের লাক রয়্যাল ইভেন্টের ভিতরে আসবে সেটা তোমাদেরকে এবার যদি বলি। যেমন তোমার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু লাক রয়্যাল ইভেন্টের ভিতরে কিন্তু আসার চান্স আছে, যেখান থেকে আমরা প্যান্থর বান্ডেলটা দেখতে পারবো মিস্টার ত্রিপলারের, পাশাপাশি আমাদের ওল্ড ভার্সনের যে বানির বান্ডেলগুলো আছে সেগুলো কিন্তু এখানে দেখতে পারবা আর কি। তো যাই হোক, এটা কবে আসবে সেটা তোমাদেরকে বলে দেওয়ার আগে তোমাদেরকে কয়েকটা ইনফরমেশন বলি। দেখো ভাই, আমাদের বানির উপর ভিত্তি করে কিন্তু এবার অনেক বড় ধরনের জুতো কোলাবোরেশনটা আসবে, যার কারণে সবগুলা কিন্তু এই ভিডিওতে আমি বলতে পারবো না, কিছু কিছু আপডেট কিন্তু এর পরবর্তীতে আরেকটা ভিডিও আসবে সেটাতে কিন্তু ডেডিকেটেডভাবে বানানো হবে আর কি, যেখানে অবশ্যই অবশ্যই কিন্তু এর পরবর্তী ভিডিওটা মোস্ট প্রপারলি আরও বেশি ইম্পর্টেন্ট হবে। তো চলো তোমাদেরকে যদি বলি এই ইভেন্টটাতে কোন কোন জিনিস থাকবে। তো প্রথমত তোমাদেরকে বললাম প্যান্থরের মেন ভার্সন বান্ডিল এবং কি তার অন্যান্য যে ভার্সনের বান্ডিলগুলো আছে সেগুলো কিন্তু এখানে দেখতে পারবা। মোটে কিন্তু প্যান্থরের উপর ভিত্তি করে 3 রকমের কিন্তু বান্ডিল থাকবে আর কি। তো এই বান্ডিলটাও কিন্তু প্যান্থরের একটা ভার্সনের বান্ডিল আর কি। তো যাই হোক, সবগুলা মিলিয়ে এখানে কিন্তু ওল্ড ভার্সনের যে আমাদের বানির বান্ডিলগুলো আছে সেগুলো কিন্তু থাকতেছে। তো ওভারঅল সবগুলা মিলিয়ে কিন্তু এখানে আমরা এই ইভেন্টটাতে স্পিন করার মাধ্যমে কিন্তু এইসব বান্ডিল আমরা বের করতে পারবো। তো যাই হোক, এখন অবধি কিন্তু আমাদের বানির উপর ভিত্তি করে এই বান্ডিলের ইভেন্টের লাক রয়্যালের কিন্তু আপডেটটা সন্ধান আসছে ডাটা মাইনারদের পক্ষ থেকে, যেখানে এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিচ্ছি বানির আপডেটের বাহিরে গিয়ে আর কোন কোন গেমের ভিতরে চেঞ্জেস আসবে বা গেমের ভিতরে পরিবর্তন আসবে বা ফ্রি ইভেন্ট আসবে সেগুলোর ব্যাপারে। তার আগে তোমাদের সকলের কাছে একটা বিগেস্ট প্রশ্ন রাখতেছি, আর আজকের প্রশ্ন হলো তোমাদের ফোনের লাস্টের 4 ডিজিট নম্বরটা কি, এটাই হলো আজকের প্রশ্ন। আমি জানি তোমাদের প্রত্যেক ফোনে কিন্তু একটা করে সিম থাকে, সেই সিমের আমি চাচ্ছি যে 11 ডিজিটের নাম্বারটা তোমরা পুরাপুরি না লিখে তোমরা লাস্টের 4 ডিজিট নাম্বারটা লিখে দাও। আমি দেখতে চাই ভাই আমার নম্বরের সাথে কার কার নাম্বার মিলে যায়। আমার সিমের লাস্টের ডিজিটের নম্বর হলো 1772। তো তোমাদের যেটা ফোনের লাস্টের 4 ডিজিট নম্বর থাকবে সেটা কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবা না। যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ওয়ার্ল্ড সিরিজ টুর্নামেন্টের উপর ভিত্তি করে যে বান্ডিল আছে বা গানের স্কিন আছে বা ইমোট বাগারা যেগুলো আসবে আর কি, প্রত্যেকটা নিয়েই কিন্তু আমাদের একটা রিং ইভেন্ট কিন্তু গঠন করা হয়েছে। আর এই রিং ইভেন্টটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই ওয়ার্ল্ড সিরিজের উপর ভিত্তি করে বান্ডেলটা আর কি, যেগুলো কিনা আমাদেরকে ওয়ার্ল্ড সিরিজ টুর্নামেন্ট যখন চলবে তখন কিন্তু দেওয়া হবে আর কি, মানে চলাকালীন সময় তোমরা এগুলা নিতে পারবা। যার মধ্যে কিন্তু এই গুলাল স্কিনটা আছে যেটা কিনা লেজেন্ডারি টাইপের হবে, পাশাপাশি এখানে কিন্তু একটা বিগেস্ট টাইপের ইমোট আছে যেগুলা কিন্তু গান দিয়ে মারামারি, মানে এই ইমোটটা কিন্তু অনেক বেশি ভাই রেয়ারও হবে। আর হাই প্রপারলি চান্সেস এটারও আমি আপডেট পাইছি যে এটা আমাদের শুধুমাত্র একটা ইভেন্টের ভিতরেই দিতে পারে, ফেডারেলের ভিতরে ইমোটটা আর কি। তো যাই হোক, সবগুলা মিলিয়ে কিন্তু আমার এখানকার মধ্যে সবচেয়ে বেশি যদি ইউনিক টাইপের কোনো কিছু লাগে সেটা হলো এই ইমোটটা। তো তোমাদেরকে এই ওয়ার্ল্ড সিরিজ টুর্নামেন্টের উপর ভিত্তি করে রিং ইভেন্টটাতে কোন জিনিসটা সবচেয়ে বেশি ইউনিক টাইপের লাগলো সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টসে জানিয়ে দিতে ভুলবা না। আর এটা কবে আসবে সেটা যদি কথা বলি, ওয়ার্ল্ড সিরিজ টুর্নামেন্ট কিন্তু আমাদের বলতে গেলে এই অক্টোবর মাসে আসতেছে না, মানে নভেম্বর মাসের মাঝখান থেকে কিন্তু আমরা গুঞ্জন আপডেট পাওয়া শুরু করব। তার পরবর্তীতেই কিন্তু আমরা আপডেটগুলো প্রপারলিভাবে আমাদের সামনে আসবে। আর এটা যেহেতু কোলাবোরেশনের মতো করে আসবে, যার কারণে কিন্তু তোমাদেরকে এটা সম্পর্কে অনেক কিছু বোঝানোর আছে, যেগুলো ধাপে ধাপে তোমাদেরকে জানিয়ে দেবো, যার কারণে টেনশন নিও না, এটুকুই বলবো। আর আমি তোমাদেরকে ডাইরেক্টলি জানিয়ে দিতেছি আমাদের ওয়েপেন রয়েলে কোন গান স্ক্রিনে আসবে সেটার ব্যাপারে। তার আগে তোমাদেরকে একটা বিগেস্ট আরেকটা অ্যানাউন্সমেন্ট আছে, যে ব্যাপারটা তোমরা হয়তো বা অনেকেই জানো না, যার কারণে সেটা তোমাদেরকে বলি। যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ই নামে কিন্তু একটা টোকেন ফাইনালি কিন্তু দেওয়া হবে, যে টোকেনটার মাধ্যমে তোমরা ইভো গান ফ্রিতে নিতে পারবে। এটা কিন্তু ফাইনালি ইন্দোনেশিয়া সার্ভারের পাশাপাশি অনেক একটা সার্ভারে কিন্তু চলে আসছে, মানে প্রত্যেক দিন একটা করে ই ভাউচার দেওয়া হচ্ছে এবং সেটার মাধ্যমে কিন্তু এখানে যে 6টা গান স্ক্রিন আছে সেই 6টা গান স্ক্রিনের মধ্যে যে কোনো একটা করে কিন্তু প্রত্যেক দিন ইউজ করার সুযোগ পাচ্ছে আর কি তাদের সার্ভারের প্লেয়াররা। তো এটা কিভাবে কাজ করে বা ই ভাউচারটা এটা আসলে কি, মানে কিভাবে ইউজ করতে হয় সবগুলো তোমাদেরকে বলি। তো ই ভাউচারটা এখান থেকে তোমাদেরকে যেভাবে দেওয়া হয় লগইনের মাধ্যমে আর কি, সেটা তোমরা প্রথমত ক্লেম করবা। তার পরবর্তী দেখে এখানে কিন্তু গানগুলো চলে আসবে, কোন গানটা নিতে চাও, চাইলে কিন্তু ক্যারেক্টারও নিতে পারো। আমি বলবো ভাই এখান থেকে তোমরা অবশ্যই অবশ্যই ইভো গানগুলাই নিয়ে নিও, যেটা কিনা 4 লেভেলের ম্যাক্স করা থাকবে আর কি। তো এখান থেকে তোমরা এই ইভো গানটা নেওয়ার জন্য যেটা করতে হবে আর কি, ইভো গানের এখানে ইকিউবের ওই অপশনটাতে যাইতে হবে আর কি। তো যাওয়ার পরবর্তীতে তোমরা এখান থেকে জাস্ট ইকিউবের অপশনটাতে যদি ক্লিক করো, সেক্ষেত্রে এটা কিন্তু 24 ঘন্টার জন্য ইউজ করার জন্য তোমাদের বলতে গেলে পেয়ে যাবা। মানে 24 ঘন্টার জন্য এখন তুমি ওই আমি ড্রাগন একেটা যেহেতু নিছি একেটা ব্যবহার করতে পারো। আমি অন্য গান নিলে কিন্তু অন্য গান ব্যবহার করতে পারতাম। এভাবে কিন্তু প্রত্যেক দিন তোমাদেরকে সুযোগ দিবে। আর এটা কিনা এক মাস ব্যাপী চলবে, মানে এক মাসে তোমরা 6টা এভলিউশন গান যেটা চাও সেটা কিনা এক মাস ব্যাপী ইউজ করার একটা সুযোগ পাবে। আর এই আপডেটটাও জানার সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানাই দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে কথা না ডাইরেক্টলি বলে দিচ্ছি আমাদের পরবর্তী ওয়েপেন রোলে কোন গান স্কিনটা আসার চান্সেস সবচেয়ে বেশি। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ M249 এর উপর ভিত্তি করে যে গানটা দেখতে পাচ্ছ, যেটা কিনা সাবমেশিন গান। আর এই গানটার কিন্তু ফাইনালি তোমরা পেয়ে যাবা একটা স্কিন ওয়েপেন রয়েলে প্রথমবারের মতো। বলতে গেলে যদিও লিজেন্ড টাইপের স্কিন আমি দেখতেছি না, যার কারণে আমাকে সবচেয়ে বেশি একটু খারাপ লাগলো। যদি ভাই মানে লিজেন্ড টাইপের ভাষণটা একটু বেশি বেশি করে উঠতো তাহলে বেশি ভালো লাগতো। যদিও গাইস এটার যদি গানের আমি ভিতরের কথা বলি, কোন কোন এবিলিটির কথা, সেক্ষেত্রে কিন্তু গানটা সেরকম কিছু এবিলিটি দিয়ে তৈরি করা হয়নি, জাস্ট একুরেসি প্লাস এবং কি রেট অফ ফায়ার প্লাস। আবার এখানে কিন্তু মুভমেন্ট স্পিড আবার দেওয়া হয়েছে মাইনাস, যার কারণে সচরাচর একটা অ্যাভারেজ টাইপের স্কিন। তো যাই হোক, আমাদের এখন অবধি কিন্তু M249 এর উপর ভিত্তি করে কোনো স্কিন দেওয়া হয়নি, যার কারণে এই স্কিনটা দিলে তোমরা বের করে একটা নতুন স্কিন কিন্তু এই গানের কিন্তু ইউজ করার সুযোগ পাবে আর কি। এই গানটার স্কিনটা কিন্তু আসার চান্সেস এখন অবধি ডাটা মিনাররা কনফার্ম করছে 60%, যার কারণে এটা তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। তবে পরবর্তীতে কিন্তু অন্য গান স্কিন আসারও চান্সেস উঠায় আসতে পারে ডাটা মিনারদের পক্ষ থেকে। সেটা যদি 100% কনফার্ম হয়ে যায় যে ওটাই আসবে, তাহলে সেটা তো তোমাদেরকে বলবোই। যার কারণে অবশ্যই চ্যানেলে প্রথম আসতে গেলে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করতে ভুলবা না। আর থামো থামো, তোমাদেরকে একটা ব্যাপার বলি, যে ব্যাপারটা হয়তো তোমরা অনেকে এখন অবধি জানোই না। এমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমাদের গেমের ভিতরে বেন 10 এর উপর ভিত্তি করে কোলাবোরেশনের কতটুকু আপডেট আসছে, বা আমাদের OB51 এর পরবর্তীতে কিন্তু বেন 10 এর নতুন বিশেষ বিশেষ কিন্তু আপডেট আসার কথা ছিল, সেটা কতটুকু এখন অবধি চান্সেস আছে আসার, যার কারণে সেই ব্যাপারটা কিন্তু এই ভিডিওতে বলা হয়েছে ডিটেলসের সঙ্গে। যার কারণে যারা যারা এখন অবধি মিস করে গেছো কি করতেছো ভাই, এখনই দেখে নাও এবং কি সবার আগে নিজেকে আপডেট রাখো।